আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটা উৎপত্তি স্থল বা এপিসেন্টার ছিল নরসিংদীর ঘোড়াশালে। এই মুহূর্তে আমি ঢাকা থেকে লাইভ করছি, যেটা ঢাকা আমি যেখান থেকে আছি সেখান থেকে খুব বেশি দূরে নেই। আপনারা জেনে থাকবেন ঢাকা পুরান ঢাকার আরমানিটোলায় তিনজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের যে বিল্ডিংয়ের প্রবেশদ্বার এবং রেলিং ধসে পড়ে। এটা খুবই মর্মান্তিক ঘটনা। আমাদের আশেপাশের অঞ্চলগুলোতে এই যে সর্বশেষ আফগানিস্তানে যে ভূমিকম্প হয়েছিল সেখানেও প্রায় দু হাজার থেকে তিন হাজার আজ শুক্রবার দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্প হয় এবং রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক। শুক্রবার হওয়ায় আল্লাহ আমাদের হয়তো আমাদের বাঁচিয়ে দিয়েছে, নাহলে যে ভূমিকম্প হয়েছিল সেটাতে ঢাকার অর্ধেক বিল্ডিং পড়ে যাওয়ার কথা। সেই হিসাবে মাত্র একটি বিল্ডিংয়ের রেলিং ধসে পড়েছে প্রবেশদ্বার, সেটা খুবই অল্প বলা যায়, এবং তিনজন মারা গিয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর ঢাকার যে আমাদের বিল্ডিংয়ের অবস্থা, ঢাকার যে বিল্ডিং ভবন রয়েছে তার অধিকাংশ ভবনই অনুমোদন নিয়ে করা হয়নি। রাজউক থেকে যে বিল্ডিং অ্যাক্ট অনুযায়ী অনুমোদন নিতে হয় সেরকম অনুমোদন নিয়ে করা হয়নি। অধিকাংশ বিল্ডিংয়ে বানানো হয়েছে জলা বদ্ধ জলাশয়ের উপর কোনো ধরনের অনুমোদনহীন ছাড়া। আর বদ্ধ জলাশয়ের উপরে হয় যে কোনো ঝাঁকুনিতে এই ধরনের ভবনগুলো ধসে পড়ার সম্ভাবনা থাকে। আজকে যে পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প হয়েছে, আমরা বলতেই পারি মহান রাব্বুল আলামিন আমাদের বাঁচিয়ে দিয়েছেন। এই যে আমি লাইভ করতে পারছি, আপনাদের আপডেট দিতে পারছি, সেটাও রব্বুল আলামিনের কৃপায়। তিনি হয়তোবা আমি যে ভবনে ছিলাম সেই ভবনটা ধসিয়ে দিতে পারতেন, আমিও হয়তোবা ইন্তেকাল ফরমাইতাম। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের ঢাকাবাসীকে আল্লাহ সহি সালামত রেখেছেন। আমাদের তিনজন ঢাকাবাসীকে আল্লাহ শহীদ করেছেন ভূমিকম্পে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আমরা জ্ঞাপন করছি। আমরা এখনো বেঁচে আছি, আমি লাইভ করতে পারছি। আর এই দোয়া করছি আমাদের শহীদ ভাইদের যে মারা গিয়েছেন, একজন ছোট শিশু শুনেছি আট বছরে, তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সে দোয়া করছি। ঢাকাবাসীদের ভূমিকম্প বলা সময় একটি সতর্কতা মানার জন্য বলা হয়, সেটা হচ্ছে কোনো খোলামেলা স্থানে যাওয়ার জন্য। কিন্তু আমরা যারা ঢাকায় থাকি তাদের জন্য আতঙ্কের বিষয় হচ্ছে ঢাকায় কোনো খোলামেলা পরিবেশ নেই। আমরা যে ভবন থেকে নেমে যে রাস্তায় যাবো, দেখা যায় রাস্তার চারপাশে বিশাল বিশাল এরকম ভবন, যারা বিশেষত আমরা যারা ঢাকায় থাকি, এই যে আজকে তিনজন যারা শহীদ হয়েছেন ভূমিকম্পে, তারা তিনজন রাস্তায় ছিলেন, কিন্তু ভবনের রেলিং ধসে এসে শহীদ হয়ে গিয়েছেন।